ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের অন্যতম ব্যক্তিত্ব নির্মল কুমার সেন, বিপ্লবী মাস্টারদা সূর্য সেন, নারী শিক্ষার অগ্রদূত ও শহীদ বীর মুক্তিযোদ্ধা নতুন চন্দ্র সিং, কবি দৌলত কাজী, কবি হামিদ আলী, কবি নবীন চন্দ্র সেন, সঙ্গীতশিল্পী প্রবাল চৌধুরী, রাজনীতিবিদ ফজলুল কবির চৌধুরী সহ অসংখ্য জ্ঞানী গুণী ব্যক্তি ও ব্যক্তিত্বের স্মৃতি বিজড়িত চট্টগ্রাম জেলার ঐতিহ্যবাহী ও প্রসিদ্ধ উপজেলা রাউজান। রাউজান উপজেলার শত বছরের ঐতিহ্যবাহী বাজার ফকিরহাট বাজার 1965 সালে 30 জুলাই তৎকালীন হাবিব ব্যাংক রাউজান শাখা প্রতিষ্ঠা হয়েছিল। প্রতিষ্ঠার পর হতে 1971 সাল পর্যন্ত ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করেছে। 1971 সালে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বলিষ্ঠ নেতৃত্বে বাঙালি জাতি পেয়েছে একটি স্বাধীন ও সার্বভৌম দেশ বাংলাদেশ। নতুন দেশ প্রতিষ্ঠিত হওয়ার পর দেশের অর্থনীতি, অর্থ ব্যবস্থা, উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনা ও সুগঠিতকরণের লক্ষ্যে তৎকালীন হাবিব ব্যাংক এবং সাবেক কমার্স ব্যাংককে জাতীয়করণ করার প্রেক্ষিতে হাবিব ব্যাংক রাউজান শাখা অগ্রণী ব্যাংক রাউজান শাখায় রূপান্তরিত হয়। অগ্রণী ব্যাংক রাউজান শাখা সুদীর্ঘ 59 বছরে অনেক ব্যবসায়ী, উদ্যোক্তা এবং বিনিয়োগকারী তৈরি করেছে। এছাড়াও অগ্রণী ব্যাংক আমানতকারীদের আমানত সংগ্রহ করে বিভিন্ন ব্যবসায়ীদের কাছে এসএমই ঋণ, সিএমএসএমই ঋণ, সিসি ঋণ সহ বিভিন্ন প্রকার ঋণ ও বিনিয়োগ প্রদান করে আসছে। সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় বিভিন্ন রকম ভাতা বিতরণের পাশাপাশি বিল গ্রহণ, পেনশন প্রদান, সার্বজনীন পেনশন স্কিম খোলা, চালান ইস্যু, সঞ্চয়পত্র ইস্যু সহ বিভিন্ন রকম অনলাইন বেসড আধুনিক ব্যাংকিং সেবা দিয়ে আসছে। এর মধ্যে ইন্টারনেট ব্যাংকিং সেবা অগ্রণী স্মার্ট অ্যাপসের মাধ্যমে দেওয়া হচ্ছে। অগ্রণী টু বিকাশ, বিকাশ টু অগ্রণী, অগ্রণী কন্ট্রাক্ট অ্যাপ, অনলাইন সঞ্চয়পত্র, ব্যাচ, EFT, SMS banking, internet banking, mobile banking, ATM card, SWIFT charge, SWIFT locker service এবং অনলাইন ব্যাংকিং T24 সফটওয়্যারের মাধ্যমে সার্বিক সেবা প্রদান করে আসছে। বর্তমান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ডিজিটাল বাংলাদেশ গড়ার প্রত্যয়ে অগ্রণী ব্যাংক পিএলসি রাউজান শাখা ব্যাংকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আধুনিকায়নের কার্যক্রম গ্রহণ করেছে এবং সে কাজের কাজ চলমান রয়েছে এবং উক্ত কাজ শাখা পর্যায়ে সঠিকভাবে বাস্তবায়ন এবং পরিচালনা করার জন্য অগ্রণী ব্যাংক রাউজান শাখা পরিদর্শনে আসেন অগ্রণী ব্যাংক প্রধান কার্যালয়ের ঋণ আদায় বিভাগের মাননীয় মহাব্যবস্থাপক এবং চট্টগ্রাম সার্কেলের দায়িত্বপ্রাপ্ত মাননীয় মহাব্যবস্থাপক জনাব এ.কে শামীম রেজা মহোদয় এবং প্রধান কার্যালয়ের এস্টাবলিশমেন্ট ও ইঞ্জিনিয়ারিং ডিভিশনের দায়িত্বপ্রাপ্ত মহাব্যবস্থাপক এবং HRBD OD এর মহাব্যবস্থাপক জনাব মোহাম্মদ আমিনুল হক মহোদয় এবং অগ্রণী ব্যাংক লিমিটেড আঞ্চলিক কার্যালয় উত্তরের ও মহাব্যবস্থাপক ও অঞ্চল প্রধান জনাব অজয় কুমার চৌধুরী সহ সংশ্লিষ্ট কাজে দায়িত্বপ্রাপ্ত নির্বাহী প্রকৌশলী ও কর্মকর্তাবৃন্দ শাখা পরিদর্শনে আসেন। শাখা পরিদর্শনকালে কাজের মানে সন্তোষ প্রকাশ করেন এবং গ্রাহক সেবা নিশ্চিত করে শাখার লক্ষ্যমাত্রা অর্জন করার জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশনা প্রদান করেন। News desk, Agrani bank limited, Raozan শাখা, চট্টগ্রাম।